ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি নবম শ্রেণীর মানচিত্র চিহ্নিতকরণে পশ্চিমবঙ্গের কি কি ধরনের আসতে পারে বিষয়গুলি আলোচনা করব। পশ্চিমবঙ্গের রাজধানী, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা, পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল, সান্দাকফু, টাইগার হিল, তিস্তা নদী, দামোদর নদ, ভাগীরথী হুগলি নদী, তরাই ও ডুয়ার্স অঞ্চল, রাঢ় সমভূমি, পশ্চিমবঙ্গের সক্রিয় বদ্বীপ অঞ্চল, পার্বত্য মৃত্তিকা, ম্যানগ্রোভ অরণ্য, দীঘা নদিয়া জেলার সদর শহর। উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। আজ এই পর্যন্তই। আশা করি এই কটা পড়লেই কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।